بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينة من الهدى والفرقان. إلى الآخر آية. وقال رسول الله صلى الله عليه وسلم: الصوم لي وأنا أجزي به، أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. আল্লাহ পাকের শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পবিত্র মাহে রমজান শরীফের 15ই রমজান শরীফ, আজ রবিবার, আল্লাহ পাক আমাদের এই লাইভ অনুষ্ঠানকে আল্লাহ যেন কবুল করেন, আল্লাহুম্মা আমিন। গত লাইভ সিচুয়েশনে ভিডিওতে আমরা পবিত্র রমজান শরীফের 1 থেকে 10 নম্বর রমজানের বরকত ফজিলাত আপনাদের সামনে বক্তব্য রেখেছিলাম। আমরা বলেছিলাম আগামীতে কোনো লাইভ প্রোগ্রামে, ভিডিওতে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দ্বিতীয় 10টি রোজার ফজিলাত আপনাদের সামনে পরিবেশন করবো ইনশাআল্লাহ। সেই ধারাবাহিকতায় আমরা কিন্তু ঠিক সেই রকম আজকে 15 রমজান শরীফে 11 থেকে নিয়ে 20 পর্যন্ত আমরা এই রমজান শরীফের বরকত ফজিলাত বয়ান করবো ইনশাআল্লাহ। আপনারা ধৈর্য সবর করে থাকবেন লাইভের ভিতরে ইনশাআল্লাহ, ভিডিওর মধ্যে থাকবেন। আর ভিডিওর শেষে তো প্রতিবারের মতো ইনশাআল্লাহ একটা সারপ্রাইজ, একটা সুন্দর গজলটা আপনাদের জন্য থাকবে ইনশাআল্লাহ। তো চলুন শুরু করা যাক। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, আমি কোরআনকে নাজিল করেছি পবিত্র রমজান শরীফ মাসে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মাহে রমজান শরীফের এত বরকত ফজিলত এই কারণে বলা হয়েছে, ইতিপূর্বে আপনাদের সামনে আমি আলোচনা করেছিলাম যে মাহে রমজান শরীফে একটি নেকির কাজ করলে, ভালো কাজ করলে 70 গুণ সওয়াব দেওয়া হয়। শুধু 70 গুণ না, 70 থেকে বাড়িয়ে 700 গুণ পর্যন্ত সওয়াব আল্লাহ পাক আমলনামায় দিয়ে দেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কিসের কারণে? অন্য মাসে যদি আপনি একটি ফরজ ইবাদত বান্দিগি করেন, একটি সওয়াব আপনি পাবেন। একটি সুন্নাত ইবাদত বান্দিগি করলে একটি সওয়াব পাবেন। একটি নফল ইবাদত বান্দিগি করলে অন্য সময় মাহে রমজান ব্যতীত, মাহে রমজান বাদে যদি আমি আপনি একটি ফরজ, একটি সুন্নাত, একটি নফল ইবাদত করি, একটি পরিমাণ সওয়াব আল্লাহ পাক দিবেন। কিন্তু মাহে রমজান শরীফের প্রথম দিন থেকে নিয়ে 30 তারিখ পর্যন্ত একটি সুন্নাত, একটি ফরজ, একটি সুন্নাত, একটি নফল, যে কাজটাই আপনি করেন না কেন, আমি আপনি করি না কেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে ওটা 70 গুণ দিয়ে, তার চেয়ে অধিক পরিমাণ বেশি দিয়ে 700 গুণ পর্যন্ত নেকি লিখে দেওয়া হয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বললেন, ওয়ালিব, যে ব্যক্তি 11 তারিখে রোজা রেখে দেয়, 11 তারিখে নামাজ পড়ে, তারাবি পড়ে, রোজা রাখার নিয়ত করে, 11 তারিখে রোজা রাখে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীতে তাকে যে মৃত্যু হবে, আমার আপনার যে মৃত্যু অবধারিত, এতে কোনো সন্দেহ নাই। কোরআন শরীফ বলছে, কুল লাউ কুনতুম ফি বুয়ুতিকুম লাবারাযাল্লাযীনা কুতিবা আলাইহিমুল কতলু ইলা মাদাজিইহিম। আল্লাহ পাক বলেন, নবী আপনি শুনুন, আপনি বলে দেন, ভাগ্যে যদি তার মৃত্যু লেখা থাকে, সে যদি তার আপন বিছানায় থাকে, ওই বিছানা থেকে তাকে চলে যেতে হবে, এতে কোনো সন্দেহ নাই। ওই বিছানা থেকে তাকে চলে যেতে হবে। সুতরাং আমি আপনি মৃত্যুর যাত্রী, মরণ পথের যাত্রী, আমরা দুনিয়ার মুসাফির। প্রিয় উপস্থিতি, এই মৃত্যুর কষ্ট প্রত্যেকেরই হবে কম বেশি। কোরআন শরীফ বলছেন, ওয়াজাসাখারাতিল মাউতি বিল হক। আল্লাহ পাক বলছেন, ও অবশ্যই অবশ্যই মৃত্যুর আযাব, মৃত্যুর কষ্ট সত্য, কোনো সন্দেহ নাই। কিন্তু রাসূল বলেন, যে ব্যক্তি আমার উম্মত মণ্ডলী মাহে রমজান শরীফের 11 তারিখে রোজা রাখবে, 11 তারিখে রোজা রাখার বাদাউলাতে আল্লাহ পাক তার মৃত্যুর কষ্ট দিবে না। কেমন আসানের সঙ্গে মৃত্যু হবে, কেমন সুন্দর মৃত্যু হবে শোনেন। আল্লাহর নবী বলেন, একটা মা যেমন তার শিশু সন্তান প্রসব করে, ওই শিশু সন্তান সে কোনো কিছুই বুঝতে পারে না, আসানের সঙ্গে প্রসব হয়ে যায়। দুনিয়া থেকে ওই ব্যক্তি ওই রকম ভাবে পৃথিবী থেকে চলে যাবে, তার রুহটা আস্তে করে বাহির করে নেওয়া হবে, কখন রুহ বার হবে সে টের পাবে না, সে বুঝতে পারবে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে 11 তারিখে রোজা রাখার বরকত কি নিয়ামত একবার দেখেছেন? এবার নাম্বার 12, 12 তারিখে যে ব্যক্তি রোজা রাখবে, আল্লাহ রসুল তার ব্যাপারে সুখবর দিয়েছেন, যে ব্যক্তি 12 তারিখে রোজা রাখবে, তারাবি পড়ে রোজা রাখবে, আল্লাহ পাক কিয়ামতের ময়দানে তার চেহারা খানা পূর্ণিমার চন্দ্রের মতো উজ্জ্বল বানিয়ে দিবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দেখছেন কি নিয়ামত? কোরআন শরীফ বলছেন, ইয়াউমা তাবিয়াতু উজুহুম ওয়া তাসওয়াদ্দু উজুহ। আল্লাহ পাক বলেন, সেদিন কতিপয় বান্দাদের চেহারাখানা কালো হয়ে যাবে, কালো হয়ে যাবে, চেহারা মুখ কালো হয়ে যাবে। যারা নাকি যাদের চেহারাখানা কালো হয়ে যাবে, তারা আযাবে নিপেতিত হবে, তারা জাহান্নামের ভিতরে তারা অবস্থান করবে। আল্লাহ পাক অন্যত্র বলেছেন, ওয়া আম্মাল্লাযীনা বিয়াদ্দাত উজুহুহুম ফাফি রাহমাতিল্লাহ। আল্লাহ পাক বলছেন, আর কিছু বান্দার চেহারা হবে হস্যোজ্জ্বল, তাদের উপরে আল্লাহর রহমত থাকবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। সুতরাং যে ব্যক্তি উম্মতে মুহাম্মাদি 12 তারিখে তারাবি পড়ে 12 তারিখে রোজা রাখবে, তার চেহারা মোবারকটা আল্লাহ পাক পূর্ণিমার চাঁদের মতো উজ্জ্বল বানিয়ে দিবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই রোজাগুলো কিন্তু আমরা অতিক্রম করে এসেছি। প্রিয় উপস্থিতি, এরপরে নাম্বার 13, যে ব্যক্তি 13 তারিখে রোজা রাখবে, 13 তারিখে রোজার বাদৌলতে বাবার গতে তারাবি পড়ার খাতিরে আল্লাহর নবী বলেন, ওই ব্যক্তির কিয়ামতের কঠিন বিপদ থেকে আল্লাহ রাব্বুল আলামিন তাকে নিরাপদে রাখবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কিয়ামতের ভয়াবহতা আমি তো আপনি জানি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম। আল্লাহ পাক বলছেন, হে মানব সকল, আত্মরক্ষা করো ওই খোদার গজব থেকে, যেদিন জমিনটাকে জালজালা করে দেওয়া হবে, যেদিন মানুষেরা পাগল হয়ে যাবে। ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিয়াতিন আম্মা আরদাআত ওয়া তাদাউ কুল্লু যাতিন হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা। আল্লাহ পাক বললেন, সেদিন তারা দেখতে পাবে কিয়ামতের দিন গর্ভবতী নারী তার গর্ভ খসে পড়েছে, স্তন্যদায়িনী মা তার দুধের সন্তানের কথা ভুলে গেছে। ওই দিন মানুষের মাথায় শুধু বিপদ মুসিবত থাকবে কিয়ামতের ময়দানে। যে ব্যক্তি উম্মতে মুহাম্মাদি 13 তারিখে তারাবি পড়ে 13 তারিখে রোজা রাখবে, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে ওই কিয়ামতের কঠিন বিপদ থেকে হেফাজত করবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এরপরে 14 তারিখে তারাবি পড়ে যে ব্যক্তি রোজা রেখে দেবে, 14 তারিখে রোজা রাখার বদৌলতে বাবরকতে আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতারা সাক্ষী প্রদান করবে, তার পক্ষে সাক্ষ্য দেবে, কিয়ামতের দিন সাক্ষ্য দেবে। আল্লাহ পাক, আমরা সাক্ষ্য দিচ্ছি উম্মতে মুহাম্মাদি রমজান শরীফে 14 তারিখে তারাবি পড়ে 14 তারিখে রোজা ছিল, আল্লাহ আপনি একে মাফ করে দেন, ক্ষমা করে দেন। আল্লাহ পাক ফেরেশতাদের এই সাক্ষ্য শুনিয়া তার হিসাব লইবেন না, তার হিসাব নেবে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এরপরে নাম্বার 15, 15 নাম্বার যেটা আজকে চলছে, যে রমজান শরীফের পবিত্র রমজানের রোজা চলছে, এই 15ই রমজান শরীফে যে ব্যক্তি রোজা রেখে দিয়েছে বা রোজা রেখে দেবে, আল্লাহর নবী বলেন, আল্লাহর হাবিব বলেন, ওই ব্যক্তি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই নামাজের কারণে আল্লাহর সমস্ত ফেরেশতারা তার জন্য দোয়া করিতে থাকে এবং তার জন্য দয়া প্রার্থনা করিতে থাকে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় উপস্থিতি, এরপরে 16 নাম্বার, যে ব্যক্তি রোজা রেখে দেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন 16 নাম্বার রোজা রাখার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন সিদ্ধান্ত নেবে, যাও তোমার জন্য আমি জাহান্নাম থেকে নিষ্কৃতি দিলাম আর জান্নাতের সুখবর দিয়ে দিলাম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এরপরে 17 তারিখে যে ব্যক্তি তারাবি পড়বে, তারাবি পড়ে রোজা রেখে দেবে, 17 রমজান শরীফে রোজা রাখার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নবী বলেন, এই পৃথিবীতে সমস্ত আম্বিয়া আলাইহিমুস সালাম যারা কলেমার দাওয়াত নিয়ে এসেছেন, এনারা যে ইবাদত বন্দেগী করে যে সওয়াব নেকি অর্জন করেছেন, উম্মতে মুহাম্মাদি 17 তারিখে রোজা রাখার বদৌলতে আল্লাহ পাক দান করবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এরপরে নাম্বার 18, 18 নাম্বার যে ব্যক্তি রোজা রাখবে, আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলেন, ওই ব্যক্তিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একজন ফেরেশতা বলতে থাকে, ও প্রিয় রাসূলের উম্মত, তুমি যে আজকে 18 তারিখে রোজা রেখেছো, এই 18 তারিখে রোজা রাখার বদৌলতে বা বরকতে আল্লাহ পাক তোমার উপরে খুশি হয়ে গিয়েছে। শুধু তোমার উপরে খুশি হয় নাই, তুমি যে পিতামাতার ওসিলায় পৃথিবীতে এসেছো, এই পিতামাতার উপরেও আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দেখছেন কি নিয়ামত! শুধু আল্লাহ পাক 18 তারিখে রোজা রাখার কারণে আমাদের উপরে খুশি হবে না, আমাদের আব্বা আম্মা যারা, তাদের উপরেও আল্লাহ পাক খুশি হয়ে গিয়েছে। আল্লাহর একজন ফেরেশতা ঘোষণা করতে থাকে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় উপস্থিতি, এরপরে যে ব্যক্তি 19 তারিখে রোজা রাখবে, 19 তারিখে রোজা রাখার বদৌলতে বা বরকতে আল্লাহ রাব্বুল আলামিন তাকে কি মর্যাদা দান করবেন? রাসূল বলেন, আল্লাহ পাক তাকে 19 তারিখে রোজা রাখার ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, যাও আমি তোমার জন্য জান্নাতুল ফেরদাউস ঘোষণা দিলাম, উচ্চ মাকাম বাড়িয়ে দিলাম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কোরআন শরীফ বলছে, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা খালিদিনা ফিহা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফ বলছেন, যারা নিশ্চয় যারা আমার উপর ঈমান এনেছে এবং নেক আমল করেছে, এদের জন্য আমি রব্বুল আলামিনের পক্ষ থেকে জান্নাতুল ফেরদাউস পুরস্কার থাকবে। তাদের উপরে আমি আল্লাহ রাজি হয়ে গিয়ে তাদেরকে জান্নাতুল ফেরদাউসের মাকাম দান করব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
19 তারিখে আপনি যদি রোজা রাখতে পারি, আল্লাহ পাক জান্নাতুল ফিরদাউস দিয়ে দিবেন, রাসূল ওয়াদা দিয়েছেন। এরপরে 20 নাম্বার, আমরা এবার মাগফিরাতের পর্ব কিন্তু শেষ করছি। প্রথম 10টি রহমত আমরা বলেছিলাম, দ্বিতীয় 10টি হলো মাগফিরাত। 20 নাম্বার, যে ব্যক্তি তারাবি পড়ে 20 তারিখে রোজা রাখবে, আল্লাহ পাক তাকে কি দিবেন? আল্লাহর নবী বলেন, যে ব্যক্তি 20 তারিখে তারাবি পড়ে 20 তারিখে রোজা রেখে দেবে, ওই ব্যক্তিকে আল্লাহ পাক শহীদ এবং সলিহিনদের সমপরিমাণ সওয়াব আল্লাহ পাক আমলনামায় দান করবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। শহীদ এবং সলিহিন, যাদের কথা কোরআন শরীফে আল্লাহ উল্লেখ করেছেন। কোরআন শরীফ বলছে, আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস-সিদ্দিকিনা ওয়াশ-শুহাদাউ ওয়াস-সালিহিন ওয়া হাসুনা উলাইকা রফিকা। আল্লাহ পাক বলেন, তোমরা চার দলের সঙ্গে থাকবে। কত দল? চার দল। চার দলের সঙ্গে যদি তোমরা থাকতে পারো পৃথিবীতে, তাহলে তোমরা জান্নাতে যাবে। তার ভিতরে 1 নম্বর নবী, 2 নম্বর সিদ্দিকিন, 3 নম্বর শহীদ, চতুর্থ নম্বর সলিহিন, ওলি আউলিয়া বান্দা, নেককার বান্দা। প্রিয় উপস্থিতি, এজন্যই আমি আপনি যদি ওই শহীদ এবং সলিহিনদের সমপরিমাণ সওয়াব নেকি অর্জন করতে যাই, তাহলে আমাকে আপনাকে মাহে রমজান শরীফের এই 20তম তারাবি পড়ে 20 তারিখের রোজা আল্লাহর উদ্দেশ্যে আমাদেরকে রেখে দিতে হবে। প্রিয় সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যারা আমার এই বক্তব্য দেখছেন, আজকে দেখুন যে আমরা কি মাস আমরা পেয়েছি, আল্লাহ পাক আমাদের কি নিয়ামত দান করেছেন। একটা দোয়া কিন্তু আমাদের বেশি বেশি পড়তে হবে। গত দিন আমরা একটা দোয়ার কথা বলেছিলাম, প্রথম 10টি রমজান শরীফের ফজিলত বর্ণনা করতে গিয়ে বলেছিলাম, আল্লাহুম্মা রহামনি, হে আল্লাহ তুমি আমাদের উপরে বেশি বেশি রহম করো। আর এই যে 10টি রোজা গুরুত্ব আমাদের আপনাদের সামনে আজকে উপস্থাপন করলাম, এর শেষেও কিন্তু একটা দোয়া আপনাদের সামনে আমরা উপহার দিতে যাচ্ছি, রসুলের দোয়া, রসুলের শেখানো, আল্লাহুম্মা গফিরলি, হে আল্লাহ আপনি আমাদেরকে মাফ করে দেন, হে আল্লাহ আপনি আমাদেরকে মাফ করে দেন। আরবিতে বলা হবে আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি। চলুন আমরা সেই পুরনো একজন কবি সাহেব, কবি আব্দুল নঈম সাহেবের রমজান শরীফ সম্পর্কে তিনি তিনটি গজল লিখেছিলেন। আজকে তার দ্বিতীয় গজলটা আমরা একটু পরিবেশন করি। সকলের কাছে আমি অনুরোধ করব, আমার এই প্রোগ্রাম যার কাছে যেভাবে পৌঁছাচ্ছে, প্রত্যেকে যারা নূতন তারা একটু আমাদের।
এই চ্যানেলগুলো সাবস্ক্রাইব করবেন, আর একটু ডান হাতে শাহাদাত আঙুল দিয়ে একটু শেয়ার, একটু কমেন্ট করবেন। পরবর্তীতে যে লাইভ সিচুয়েশন আপনারা যদি চান, ইনশাআল্লাহ নিয়ে আসবো। আপনারা একটু বেশি বেশি শেয়ার করবেন, কমেন্ট করবেন, এটা দেখতে একটু ভালো লাগে। চলুন এগিয়ে যাই, চলুন সেই গজলটা আমরা শুরু করি।
সারাটি বছর পাপে পাপে মোরা হৃদয় করেছি কালি, রোজাতে হৃদয় সাফ করো খোদা তোমার করুণা ঢালি।
বলছি, হে আল্লাহ পাক, আপনি এই রোজার ওসিলায় আপনার করুণা ঢেলে দেন। এখানে ঢালি মানে ঢেলে দেওয়া বাবা। আসলে আমরা তো সেই গজলের মানে মতলব বুঝি না, এখন সব বিভিন্ন রকম সুরের গজল নিয়ে পাগল। করুণা ঢালি মানে হলো, করুণা মানে হলো দয়া বা রহমত, ঢালি মানে ঢেলে দেয়া। বলছে,
সারাটি বছর পাপে পাপে মোরা হৃদয় করেছি কালি, রোজাতে হৃদয় সাফ করো খোদা তোমার করুণা ঢালি। জেনে না জেনে খেয়েছি হারাম, তোমাকে ভুলিয়া করেছি আরাম। জেনে না জেনে খেয়েছি হারাম, তোমাকে ভুলিয়া করেছি আরাম। হৃদয়েতে ভরে দাও তব নাম, আর সব করো খালি। রোজাতে হৃদয় সাফ করো খোদা তোমার করুণা ঢালি। মিথ্যা গীবত চুরি ব্যভিচার, শত রকমের পাপ অনাচার, জ্বালায় পোড়ায় করো ছারখার, রোজার বহ্নি জ্বালি। সারাটি বছর পাপে পাপে মোরা হৃদয় করেছি কালি। রোজাতে হৃদয় সাফ করো খোদা তোমার করুণা ঢালি। কুকামনা আর কুবাসনা যত, রোজার দ্বারাতে করো সংযত। কুকামনা আর কুবাসনা যত, রোজার দ্বারাতে করো সংযত। আঁধার হৃদয় করো আলোকিত, রোজার সুষমা ঢালি। সারা বছর পাপে পাপে মোরা হৃদয় করেছি কালি।
আমানতু বিল্লাহ। প্রিয় উপস্থিতি, সকলের কাছে আমি অনুরোধ করছি যে যেভাবে আমাদের এই বক্তব্য আপনারা পাবেন, সকলে আমার জন্য একটু দোয়া করবেন। আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে খেদমত করার তৌফিক দান করেন এবং এইভাবে পৌঁছে দেবেন। এই আমি এক ক্লিক মারলে, আমি আগেই বলেছি, একটা ভালো কাজ করবেন 70টা নেকি পাবেন। আপনি একটা শেয়ার করবেন 70টা সওয়াব আপনার আমলনামায় লেখা হবে। কেননা ইসলামকে যেভাবে উপস্থাপন করতে পারবে রসুলের বায়ান বক্তব্য, সে সেইভাবেই সফলতা পাবে। আল্লাহ পাক আপনাদের সকলের জন্য আমি দোয়া করি। আমার এই বক্তব্য যারা দেখছেন বা শুনবেন বা শুনছেন, প্রত্যেকের রোজাকে আল্লাহ পাক যেন কবুল করেন। বলি আল্লাহুম্মা আমিন। বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।